এক bangladeshi doctor চাকরি না পেয়ে লন্ডনে তাঁবু টেনে অস্থায়ী ক্লিনিক খুলে বসল। তাঁবুর বাইরে সাইনবোর্ডে লিখে দিল, চিকিৎসা নিন মাত্র ২০ পাউন্ডে, বিফলে ১০০ পাউন্ড ফেরত। সহজ বাংলায়, বিফলে মূল্য ফেরত। এক ব্রিটিশ উকিল চিন্তা করল, ১০০ পাউন্ড ধান্ধা করার এই তো সুযোগ। উকিল গিয়ে ডাক্তারকে বলল, আমার জিহ্বায় কোনো কিছুর স্বাদ পাই না, আমার চিকিৎসা করুন। ডাক্তার তার অ্যাসিস্ট্যান্টকে হাঁক দিয়ে বলল, একে ৪২০ নম্বর ডিব্বা থেকে তিন ফোঁটা খাইয়ে দাও। ঔষধ খাওয়ানোর পর উকিল চেঁচিয়ে উঠল, এটা তো কেরোসিন! ডাক্তার: গুড, আপনার জিহ্বা কাজ করা শুরু করেছে, ২০ পাউন্ড দিন। ২০ পাউন্ড হারিয়ে অনেক ভেবেচিন্তে উকিল দ্বিতীয় দিন আবার আসলো ডাক্তারের কাছে। উকিল: আমার স্মৃতি কাজ করছে না, আপনি আমার চিকিৎসা করুন। ডাক্তার আবার তার অ্যাসিস্ট্যান্টকে হাঁক দিয়ে বলল, একে ৪২০ নম্বর ডিব্বা থেকে তিন ফোঁটা খাইয়ে দাও। খাওয়ানোর পর উকিল রেগে মেগে একাকার, বলল, এই কেরোসিন তো জিহ্বায় স্বাদ ফেরানোর জন্য খাইয়েছিলেন গতকাল। ডাক্তার: এই তো স্মৃতি ফিরে এসেছে, ২০ পাউন্ড দিন। টাকা উদ্ধারের আশায়, প্রতিশোধের নেশায় পরের সপ্তাহে আবার এলো উকিল। এবার চোখে কালো চশমা, হাতে সাদা ছড়ি। উকিল: আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখ ভালো করে দিন। ডাক্তার: এই চিকিৎসা আমার আওতার বাইরে, এই নিন ১০০ পাউন্ড, বলে একটা নোট বাড়িয়ে দিল। উকিল খেয়াল করে দেখল সেটা ৫ পাউন্ডের নোট। উকিল চেঁচিয়ে বলল, এটা তো ৫ পাউন্ডের নোট! ডাক্তার নোটখানা ফিরিয়ে নিয়ে বলল, আপনার দৃষ্টি ফিরে এসেছে, তাড়াতাড়ি ২০ পাউন্ড দিন।